আমি মোটামুটি বাজি ধরেই বলতে পারি, যদিও ইলেকশনের মাত্র কয়েকদিন বাকি, কিন্তু গণভোটের ভেতরে আসলে কি আছে আপনি জানেন না। আপনি জানেন হ্যাঁ এবং না ভোট বলে একটা ব্যাপার আছে। এবার যখন আপনি ভোট দিতে যাবেন, আপনার নর্মাল ভোটের পাশাপাশি হ্যাঁ বা না টাইপ একটা জিনিসেও ভোট দিতে হবে। আপনি এটাও জানেন বেশিরভাগ রাজনৈতিক দল এবং বর্তমান যে সরকার আছে সবাই চায় আপনি হ্যাঁ ভোট দেন। আপনি হয়তো মনে মনে এটাও ভাবছেন যে সবাই যদি চায় হ্যাঁ ভোট দেই, তাহলে আলাদা করে হ্যাঁ ভোট দেওয়ার দরকার কি? আমি যাকে নির্বাচিত করবো ভোট দিয়ে, সে তার মতো করে হ্যাঁ ভোটের ভিতরে যা যা আছে সেগুলো করে নিলেই তো পারে। এই চিন্তাটাও ভ্যালিড, কারণ সবাই যদি একই জিনিস চায় তাহলে ওটা নিয়ে আলাদা করে ভোট দেওয়ার তো কোনো মানে নাই। আমি আপনার হয়ে ঐক্যমত্য কমিশনের ৮৪টা পয়েন্টের প্রত্যেকটা পড়েছি। আমার এখন মাথা ব্যথা করতেছে এরকম কঠিন জিনিস পড়ার কারণে, বাট অন্যান্য সরকারি কাগজপত্র যেরকম কঠিন হয় এটা তার থেকে সোজা, বাট তারপরেও অনেক কঠিন। আজকে আমরা আপনি গণভোটে হ্যাঁ বললে কি হবে ভার্সেস আপনি গণভোটে না বললে কি হবে এটা বোঝার চেষ্টা করব। যেই ৮৪টা পয়েন্টে আপনি হয় হ্যাঁ ভোট দিবেন অথবা না ভোট দিবেন, ওই ৮৪টা পয়েন্টের ভিতরে কি আছে এটা আপনার একটু জানা উচিত, রাইট? চলেন শুরু করা যাক। প্রথমেই আমি গণভোটের একটু সমালোচনা করি। আমার পার্সোনালি মনে হয় গণভোট ব্যাপারটার দরকার ছিল না। একটু প্র্যাকটিক্যালি চিন্তা করেন আপনারা আমাকে গালি দেওয়ার আগে, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন আমি এই জিনিস বলতেছি। প্রথম কথা হলো, মানুষকে একসাথে ৮৪টা জিনিসে হ্যাঁ বলতে বলা বা না বলতে বলা খুব একটা স্মার্ট ডিসিশন বলে আমার মনে হয় না। কারণ গণভোটের ফরম্যাটটাই এরকম করা হয়েছে এবার যে আপনি যদি হ্যাঁ বলেন তার মানে আপনি ৮৪টা জিনিসে একবারে হ্যাঁ বলতেছেন, আবার আপনি যদি না বলেন তার মানে আপনি ৮৪টা জিনিসে একবারে না বলতেছেন। অনেক মানুষই আছে যারা ওই ৮৪টা জিনিসের মধ্যে ৫টা ৬টায় হ্যাঁ বলবে, ১০-১৫টায় না বলবে, আবার ৫টা ৬টা ভাল লাগবে হ্যাঁ বলবে। ওরকম কোনো উপায় কিন্তু রাখা হয় নাই। ৮৪টাই একবারে হ্যাঁ বলতে হবে অথবা ৮৪টাই একবারে না বলতে হবে, যেটা আমার মতে বেশ অদ্ভুত একটা ব্যাপার। আপনারা জানেন রিসেন্ট সময়ের জনপ্রিয় রেফারেন্ডাম বা গণভোট হলো গিয়ে ব্রেক্সিটের গণভোটটা, যে ইংল্যান্ডের কি ইউরোপের সাথে থাকা উচিত, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে নাকি চলে যাওয়া উচিত। এটা ব্রেক্সিট বলে একটা ব্যাপার হয়েছিল কয়েক বছর আগে, এবং ওখানে কিন্তু একটা প্রশ্নই ছিল যে আমাদের কি ব্রেক্সিট, আমাদের কি ইউরোপিয়ান ইউনিয়নের সাথে থাকা উচিত নাকি উচিত না। হ্যাঁ বললো, হ্যাঁ বলা মানে উচিত, না বলা মানে উচিত না। এত সিম্পল একটা ভোট, বাট তারপরেও ইউনাইটেড কিংডমে কিন্তু আজকে পর্যন্ত কামড়াকামড়ি মারামারি হয় যে ব্রেক্সিটের ভোটটা ঠিকমতো হয়েছিল নাকি, হ্যাঁ বানাতে আমরা কনফিউজ হয়ে গেছিলাম, বুঝি নাই কি হওয়া উচিত না উচিত ইত্যাদি। স্কটল্যান্ডের এর আগে আলাদা হওয়া উচিত নাকি ইউকে থেকে, এটা নিয়ে গণভোট হয়েছে। এছাড়া সাউথ আফ্রিকা বর্ণবাদের সময় গণভোট হয়েছে। প্রত্যেকটা গণভোটেই একটা কমন ব্যাপার ছিল যে এত বেশি জিনিসে হ্যাঁ বা না একসাথে বলতে বলা হয় নাই মানুষকে। ইভেন আপনি যদি বাইরের দুনিয়া বাদই দেন, আমরা বাংলাদেশের দিকে তাকাই, কারণ বাংলাদেশেও আগে গণভোট হয়েছে। ১৯৭৭ সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে গণভোট হয়েছিল এবং জিজ্ঞেস করা হয়েছিল, একটাই প্রশ্ন ছিল যে প্রেসিডেন্ট জিয়ার এই শাসনে আপনার ভরসা আছে নাকি নাই, আস্থা আছে নাকি নাই। হ্যাঁ বলেন, হ্যাঁ বলা মানে আস্থা আছে, না বলা মানে আস্থা নাই। ৯৯% হ্যাঁ ভোট পড়ছিল ওই সময়ে। ১৯৮৫ সালে হুসেন মোহাম্মদ এরশাদও অলমোস্ট সিমিলার একটা জিনিস করছিল এবং ওইবারও কিন্তু একটাই প্রশ্ন ছিল এবং একটাই হ্যাঁ বা নাতে উত্তর দেওয়ার অপশন ছিল। ৯১-এও আবার গণভোট হয় বাংলাদেশে, যেখানে বলা হয় যে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে আমরা আস্তে আস্তে প্রধানমন্ত্রী যে পার্লামেন্টারি সিস্টেমের ভিতরে আসবো, আপনারা একমত নাকি, একমত হলে হ্যাঁ বলেন, নাহলে না বলেন। ৮০%-এর মতো মানুষ একমত হয়েছিল এবং একটা প্রশ্নই ছিল। কিন্তু এবারের কাহিনী পুরোপুরি আলাদা।
এবার আপনাকে অনেকগুলা জিনিস একসাথে হ্যাঁ বলতে হবে বা না বলতে হবে, যেটা আমার মতে একটু কঠিন আমাদের মতো সাধারণ মানুষদের জন্য। এবং এই কারণে আজকে যদি আপনি আপনার আশপাশে যে কাউকে জিজ্ঞেস করেন যে বলতো বাবা গণভোটের ভিতরে আসলে কি কি আছে, তুমি যে হ্যাঁ বলবা বা না বলবা, হ্যাঁ বলা মানে আসলে তুমি কিসে কিসে হ্যাঁ বলতেছো, অথবা না যদি বলো কিসে কিসে আসলে তুমি না বলতেছো, বেশিরভাগ মানুষ আসলে বলতে পারবে না, কারণ গণভোট ব্যাপারটাকে একটু কমপ্লিকেটেড করে ফেলা হয়েছে। আচ্ছা, আমি আপনাদের বুঝাবো ৮৪টা পয়েন্টের ভিতরে কি কি আছে, বাট তার আগে গণভোট ব্যাপারটা কিভাবে এসেছে আপনারা জানেন তো, তাই না? অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা নেয় তখন অন্তর্বর্তীকালীন সরকার ৬টা কমিশন করে। এগুলোকে বলে হলো সংস্কার কমিশন। এবং সংস্কার কমিশনের মধ্যে ছিল সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থা সংস্কার, দুর্নীতি দমন সংস্কার কমিশন, তারপরে পুলিশ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন এবং বিচার বিভাগ সংস্কার কমিশন। এই ৬টা সংস্কার কমিশনকে ম্যানেজ করার জন্য আবার আরেকটা জিনিস করা হয়, যেটাকে বলা হয় ঐক্যমত্য কমিশন, যার মেইন কাজ হলো এই ৬টা সংস্কার কমিশন যা যা সাজেশন দিবে সংস্কারের, এগুলা পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথাবার্তা বলে, আরও যারা গুরুত্বপূর্ণ মানুষগুলো আছে সবার সাথে কথাবার্তা বলে ঐক্যমতে আসা সবাই মিলে যে এই এই জিনিসগুলো সংস্কার করতে হবে। অনেক মিটিং হয়, অনেক কাহিনী হয়, অত কাহিনীতে আমি যাচ্ছি না। ফাইনালি ১৬৬টা সংস্কারের সুপারিশ করা হয় এবং ওই ১৬৬টার থেকে কমতে কমতে ৮৪টায় ফাইনাল হয়। যেই ৮৪টা সংস্কার নিয়ে একটা জিনিস পাবলিশ হয়, যেটা আপনারা সবাই জানেন, যেটাকে বলা হয় জুলাই চার্টার, বাংলায় হলো জুলাই সনদ। আপনি যখন গণভোটে হ্যাঁ বলছেন, আপনি মেইনলি এই ৮৪টা জিনিসে হ্যাঁ বলছেন, অথবা সহজ করে বলতে গেলে আপনি জুলাই সনদে হ্যাঁ বলছেন, এবং আপনি যদি না বলেন তার মানে আপনি জুলাই সনদে না বলছেন, অথবা এই ৮৪টা সাজেশনকে আপনি না বলছেন। আচ্ছা, থিওরি বুঝলাম, এখন চলেন আমরা সনদের ভিতরে যাই। এক নাম্বার যেটা, ৮৪টার মধ্যে এক নাম্বার যেটা, সেটা হলো আমাদের রাষ্ট্রভাষা হবে বাংলা, বাট এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা কেন প্রয়োজন? কারণ রাষ্ট্রভাষা হবে বাংলা, এটা আমাদের সংবিধানে আগেও ছিল, এটা কোনো নতুন সাজেশন না। বাট টুইস্ট হলো রাষ্ট্রভাষা হবে বাংলার সাথে এটাও বলা হয়েছে যে বাংলাদেশিরা বর্তমানে যেসব ভাষা তাদের মাতৃভাষা হিসেবে ব্যবহার করে প্রত্যেকটাকেই স্বীকৃতি দেওয়া হবে। আপনারা জানেন যে আমাদের প্রায় ৩৬ থেকে ৩৮টার মতো ভাষা আছে, পাহাড়ে ইউজ হয়, সমতলে ইউজ হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষা ইউজ হয় বাংলাদেশে, এবং ওগুলো সব কটাকেই স্বীকৃতি দেওয়া হবে। যদি আপনি হ্যাঁ বলেন, তার মানে হলো আপনি এই জিনিসটা একমত করতেছেন। দুই নম্বরটা কি? দুই নম্বরটা হলো বাংলাদেশের নাগরিকদের বাংলাদেশি বলা হবে, বাঙালি বলা হবে না। এখন এইখানে আবার একটা টুইস্ট আছে। এই ৮৪টা সাজেশন, যেই সাজেশনগুলায় আপনি হ্যাঁ বলতেছেন বা না বলতেছেন, এই ৮৪টা যখন রাজনৈতিক দলগুলোর কাছে দেওয়া হয়েছিল, সবাই কিন্তু এগুলা একমত হয় নাই। ফর এক্সাম্পল, আমাদের যে এখন আর বাঙালি বলা হবে না, আমাদের যে এখন বাংলাদেশি বলা হবে, এই ব্যাপারটাই কিন্তু গণফোরাম একমত হয় নাই, বাসদও একমত হয় নাই। সংবিধান সংশোধনের জন্য বেশ কিছু ইন্টারেস্টিং প্রস্তাবনা আছে কিন্তু জুলাই চার্টারের ভেতরে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা আমার মনে হয়েছে এবং যেটা নিয়ে আপনারা হয়তো সবচেয়ে বেশি কনফিউজড হবেন, সেটা হলো এখন থেকে সংবিধান সংস্কারের জন্য বা সংশোধনের জন্য নিম্নকক্ষের 2/3 ভোট লাগবে এবং উচ্চকক্ষের মেজরিটির ভোট লাগবে। কিছু কিছু আইন আবার আছে যেগুলোর জন্য এই ভোটাভুটি করলে হবে না, এগুলোর জন্য আবার গণভোট করতে হবে। ফর এক্সাম্পল, তত্ত্বাবধায়ক সরকারের আইনটা, যদি যে দল ক্ষমতায় আসবে সেই দল বলে যে না, আমরা তত্ত্বাবধায়ক সরকার চাই না, কথার কথা, তাহলে তারা সংসদে আইন বদলায় ফেলতে পারবে না নিজেরা নিজেরা ভোট দিয়ে, তাদের আবার গণভোটের আয়োজন করতে হবে। এটা জুলাই চার্টারের একটা সাজেশন। এখন আমি জানি আপনার মাথায় একটা প্রশ্ন আসছে, এই প্রশ্ন আমার মাথায় আসছিল যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ বিষয়টা আবার কি, এই জিনিস তো আগে কোনোদিন শুনি নাই। বাংলাদেশের রাজনীতিতে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ ব্যাপারটা কবে আসলো? এইটাও সংস্কারের একটা সাজেশন যে আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, এক কক্ষ বিশিষ্ট সংসদ থাকবে না, দুইটা কক্ষ থাকবে অফিসের, মানে এমন না যে দুইটা রুম থাকবে, দুইটা কক্ষ মানে দুইটা গ্রুপ থাকবে, একটাকে বলা হবে উচ্চ কক্ষ এবং আরেকটাকে বলা হবে নিম্নকক্ষ। নিম্নকক্ষ কি জিনিস? নিম্নকক্ষ হলো আপনি যে এমপিদের সিলেক্ট করতেছেন ভোট দিয়ে, এই এমপিরা যখন সংসদে বসবে তারা মেইনলি নিম্নকক্ষে বসবে। মানে নিম্নকক্ষ হলো আগে যা হইতো তাই, আগে আমরা ওইটাকেই সংসদের যে 300 জন আসনে এমপি হইতো এবং আরও 50টা আসনে মহিলা এমপি হইতো, এই 350 জন মিলায় যে সংসদটা ছিল ওটাকে আগে আমরা সরকার বলতাম, এখন ওটাকে আমরা বলবো সরকারের নিম্নকক্ষ। কিন্তু জুলাই চার্টার অনুযায়ী আরেকটা কক্ষ হবে যেটাকে আমরা বলবো উচ্চ কক্ষ বা সিনেট, যেখানে থাকবে 100 জন মেম্বার এবং এই মেম্বাররা সিলেক্ট হবে পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতির মানে হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, মানে আপনি টোটাল যত ভোট পাবেন ওই অনুপাতে আপনি ঠিক করতে পারবেন কতজন আপনার পক্ষ থেকে সিনেটে বা উচ্চ কক্ষে যাবে। এখন চলেন আমি এবং আপনি মিলে একটা ইমাজিনারি ইলেকশন করি, কারণ এই ব্যাপারটা বোঝা জরুরি। মনে করেন আমরা যে ইমাজিনারি ইলেকশনটা করতেছি, এই ইলেকশনে তিনটা দল আছে, ফারহান দল, মাকলুর দল এবং পিকলুর দল, তিনটা রাজনৈতিক পার্টি। এবং হিসাবে সুবিধার জন্য আমরা ধরে নিই এই ইলেকশনে তিনটাই আসন, ঢাকা 1, ঢাকা 2 এবং ঢাকা 3। ভোটারের বিন্যাসটা আমরা একটু বুঝি। ঢাকা 1 আসনে ভোটার আছে 1 লাখ, ঢাকা 2 আসনে ভোটার আছে 50,000 এবং ঢাকা 3 আসনে ভোটার আছে 50,000। টোটাল তাহলে ভোটার কত? 2 লাখ। টোটাল আসন কত? তিনটা, এবং টোটাল পলিটিক্যাল পার্টিও তিনটা। এখন মজাটা দেখেন, ধরেন ঢাকা 1 আসনে আমি 51,000 ভোট পাইলাম 1 লাখের মধ্যে, ওই আসনে আমি জিতে গেলাম, আমার নিম্নকক্ষে সিট হইল একটা। ঢাকা 2 আসনে 50,000-এর মধ্যে আমি 26,000 ভোট পাইলাম, ওই আসনে আমি জিতে গেলাম, আমার নিম্নকক্ষে সিট হইলো আরেকটা, দুইটা সিট হলো আমার নিম্নকক্ষে, আমি মেজরিটি পেলাম, তার মানে আমি সরকার গঠন করতে পারবো, কারণ টোটাল তিনটা আসন ছিল, তার মধ্যে দুইটা আসন আমি জিতে গেছি, সবচেয়ে বেশি আসন যেহেতু আমি জিতে গেছি, আমি সরকার গঠন করতে পারবো, আমি হব প্রধানমন্ত্রী। এইটা ছিল আমাদের সারা জীবনের নিয়ম, বাট এখন নিয়মে একটা টুইস্ট আছে। আমরা একটু অ্যাকচুয়াল ভোট হিসাব করি। প্রথম আসনে আমি পেয়েছিলাম 51,000 ভোট, দ্বিতীয় আসনে 26,000 ভোট, তৃতীয় আসনটা আমি হারছি, ওইটা আমি 5,000 ভোট পাইছি। টোটাল আমার ভোট তাহলে কত হলো? 82,000। এখন ঢাকা 1 আসনে যে আসনে মাকলু হারলো সে আসনে মাকলু পাইছিল 40,000 ভোট, ঢাকা 2 আসন যেটাও মাকলু হারছে ওটাও পাইছিল 20,000 ভোট, ঢাকা 3 আসনে যেটাও জিতছে ওটাও পাইছে 30,000 ভোট। মাকলুর তাহলে টোটাল ভোট কত হইল? 90,000।
টোটাল ভোট আমার 2 লাখ ছিল, তার মধ্যে মাকলু 90,000 ভোট পাইছে, সো প্রায় 50% ভোট মাকলু পাইছে। তার মানে হইল এখন উচ্চকক্ষে মাকলু টোটাল উচ্চকক্ষের ক্যাপাসিটির 50% মানুষ নিয়োগ দিতে পারবে মাকলুর পক্ষ থেকে। আর আমি যেহেতু আমি অত ভোট পাই নাই, আমি উচ্চকক্ষে মাত্র একজনকে নিয়োগ দিতে পারবো আমার পক্ষ থেকে। তাহলে বিষয়টা দেখেন, যদিও জনগণ ভোট দিল আমাকে, দুইটা আসনে আমি জিতলাম, বাট জনগণ তো মাকলুকেও ভোট দিছে, সো ও অনেক ভোট পাইছে। ও নিম্নকক্ষে তেমন কিছু করতে পারে নাই, ট্র্যাডিশনাল সংসদ যেটা, কিন্তু উচ্চকক্ষে নিজের বেশি মানুষ বসায় ফেলছে। এখন আপনি বলতে পারেন উচ্চকক্ষে নিজের বেশি মানুষ বসাইলে কি হবে? এখানেই টুইস্টটা, নিম্নকক্ষে যাই পাশ হবে এখন থেকে সব উচ্চকক্ষে আবার ভোটের জন্য যাবে এবং উচ্চকক্ষে পাশ হওয়ার পরেই ওইটা আইন হবে। নিম্নকক্ষে তো আমি যা বলবো তাই আইন হবে, তাই না? কারণ 2 এমপি সিলেক্ট হয়েছে নিম্নকক্ষে আমার রাজনীতির থেকে, এবং আমি যে ডিসিশন নিব ওরাও তাতেই হ্যাঁতে হ্যাঁ মিলাবে। কিন্তু প্রবলেম হবে উচ্চকক্ষে যাওয়ার পরে উচ্চকক্ষে যেহেতু আমার বিরোধী দল, সেই দলের থেকে দুইজন আছে এবং আমার দলের থেকে কম মানুষ আছে, আমি যেই বিলই উচ্চকক্ষে পাঠাবো সেই বিল আটকে যাওয়ার একটা চান্স আছে, পাশ না হওয়ার একটা চান্স আছে। এই যে ব্যাপারটা আমি আপনাদের বুঝাইলাম, এই ব্যাপারটাকে বলে দুই কক্ষ বিশিষ্ট সংসদ। আমেরিকায় আছে এই জিনিস, এবং আপনি যদি 12 তারিখে হ্যাঁ বলেন গণভোটে, তাহলে বাংলাদেশেও এই জিনিস ইমপ্লিমেন্ট হবে। সংস্কারে এটাও বলা হয়েছে যে রাষ্ট্রপতি নির্বাচিত হবে নিম্নকক্ষের এবং উচ্চকক্ষের মেম্বারদের গোপন ভোটে। এতদিন পর্যন্ত যেরকম সবাই হাত তুলে ভোট দিত নিম্নকক্ষে যে হ্যাঁ আমি রাষ্ট্রপতি ওকে নির্বাচিত করলাম, এবং তারপরে রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে যেত, এবার এরকম না। এবার নিম্নকক্ষে তো ভোট হবেই, গোপন ভোট, একই সাথে উচ্চকক্ষের ওই 100 জনের মধ্যেও গোপন ভোট হবে। টোটাল ভোট যোগ দিয়ে তারপরে ডিসাইড করা হবে কি হবে রাষ্ট্রপতি। এবং এটাও বলা হয়েছে যিনি রাষ্ট্রপতি হবেন বা ক্যান্ডিডেট হবেন সে কোনো রাজনৈতিক দলের হইতে পারবে না, সে কোনো সরকারি কর্মকর্তাও হইতে পারবে না। রাষ্ট্রপতির পাওয়ার নিয়েও কিছু জিনিসপত্র সংস্কার কমিশনের সাজেশনে আছে। যেমন আপনারা জানেন যে রাষ্ট্রপতি আগে একটা অর্নামেন্টাল পজিশন ছিল, সে নিজে আসলে তেমন কোনো ডিসিশন নিতে পারতো না বাংলাদেশে। বাট এবারের জুলাই চার্টারে বলা হয়েছে যে রাষ্ট্রপতির কিছু অটোনোমাস পাওয়ার থাকবে, যে ডিসিশনগুলো নেওয়ার জন্য তার অন্য কারো কনসালটেশনের দরকার হবে না। ফর এক্সাম্পল, মানবাধিকার কমিশনের চেয়ারম্যান এবং মেম্বারদের নিয়োগ, তারপরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগ, এইসবে রাষ্ট্রপতির কারোর সাথে কনসাল্ট করার দরকার নাই। আবার অ্যাট the same time রাষ্ট্রপতির ক্ষমতা একটু কমানো হয়েছে। আগে রাষ্ট্রপতি যাকে ইচ্ছা ক্ষমা করে দিতে পারতো, এখন বলা হচ্ছে যে রাষ্ট্রপতি যদি কাউকে ক্ষমা করতে চায় তাহলে ওই লোক, যে লোকটাকে ক্ষমা করা হচ্ছে, সে যার ক্ষতি করছে, যে কারণে তার ফাঁসি হয়েছে বা যে কারণে তার যাবজ্জীবন হয়েছে, ওই পরিবারের সম্মতি লাগবে। সো মনে করেন আপনি আমাকে খুন করছেন, এখন রাষ্ট্রপতি আপনাকে ক্ষমা করতে চায়, আমার পরিবারের সম্মতি লাগবে রাষ্ট্রপতির আপনাকে ক্ষমা করার জন্য, যেটা আমার মনে হয় খুব ভালো একটা ব্যাপার। কারণ রাষ্ট্রপতি কীভাবে কাউকে ক্ষমা করে, কেউ যদি আমাকে খুন করে থাকে রাষ্ট্রপতি তো কিছু যায় আসে নাই, তাই না? সো এটা আমার মনে হয় একটা ভালো একটা ব্যাপার হবে। প্রধানমন্ত্রীর জন্য দুইটা বড় সংস্কারের সাজেশন আছে। সবচেয়ে বড়টা আপনারা সম্ভবত সবাই অলরেডি জানেন যে টোটাল একজন প্রধানমন্ত্রী 10 বছরের বেশি সময় প্রধানমন্ত্রী থাকতে পারবে না। সো দুই টার্ম পাশাপাশি হোক বা দুই টার্ম গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে হোক, টোটাল 10 বছর থাকতে পারবে, এর বেশি থাকতে পারবে না। এবং প্রধানমন্ত্রীর জন্য আরেকটা যে সংস্কার সাজেশন সেটা হলো যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সাথে দলের প্রধান থাকতে পারবেন না।
সংসদে নারী প্রতিনিধি বাড়ানো নিয়ে কয়েকটা সংস্কার প্রস্তাব আছে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, সেটা হলো আস্তে আস্তে নারীদের সংসদে আসন 100-তে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে আপনারা জানেন যে 50টা হলো সংরক্ষিত আসন, যেগুলো শুধু নারীরাই কন্টেস্ট করতে পারে। বলা হয়েছে যে প্রত্যেক ইলেকশনে এইটা 5% করে বাড়বে। সো প্রত্যেক 5 বছর পর পর বেসিক্যালি এটা 5% করে বাড়তে থাকবে। আপনাদের যদি কখনো সময় থাকে, যে সময় হবে বলে আমার মনে হয় না, আপনারা একবার জুলাই চার্টারের প্রত্যেকটা সনদের সাজেশন একটু পড়েন, কারণ বেশ ইন্টারেস্টিং সব সাজেশন। আমি শুধু চুম্বক অংশগুলোই আপনাদের বলছি একটু ডিটেইলে, বাট আরও অনেকগুলো আছে যেগুলো কিন্তু আমি স্কিপ করে চলে যাচ্ছি। বিচার বিভাগের জন্য বলা হয়েছে যে 3 বছর পর পর বিচারক এবং তাদের সংশ্লিষ্ট কর্মকর্তাদের তাদের সম্পত্তির হিসাব ওয়েবসাইটে পাবলিশ করতে হবে। এটাও বলা হয়েছে যে বিচারকরা যদি কোনো রাজনৈতিক দলের প্রতি আনুগত্য প্রদর্শন করে তাহলে এটাকে শৃঙ্খলা ভঙ্গ হিসেবে দেখা হবে এবং তারপরে তাদের এগেনস্টে অসদাচরণের অভিযোগ আনা হবে, এরকম একটা জিনিস। ও একটা মজার সাজেশন আছে, কুমিল্লা এবং ফরিদপুরকে বিভাগ ঘোষণা করা হবে যদি আপনি হ্যাঁ ভোট দেন। পুলিশ সংস্কার এবং জনপ্রশাসন সংস্কার নিয়েও অনেকগুলা সাজেশন আছে, যেগুলোর বিস্তারিততে আমি যাচ্ছি না, কারণ মোটামুটি সবই ভালো এবং সবই বেশ বোরিং। ওভারঅল আপনি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন, আমি বলবো যে জুলাই সনদের 84টা প্রস্তাবের অলমোস্ট সবকটাই ভালো সাজেশন। কিন্তু অ্যাট the same time আমি এটাও বলবো যে এই গণভোটে তেমন কিছু যায় আসবে বলে আমার মনে হয় না। কেন? তার কারণ ভালো প্রস্তাবের আসলে তেমন কোনো মানে নাই যদি মানুষ ভালো না হয়। আমি আপনাদের একটা সিম্পল উদাহরণ দিই। 84টা সাজেশনের মধ্যে একটা সাজেশন হইল বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন হয়ে কাজ করতে দিতে হবে। এখন বিচার বিভাগ কাগজে কলমে সারা জীবন পূর্ণ স্বাধীনই ছিল, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন, তারা তাদের নিজেদের মতো করে সিদ্ধান্ত নেয়, এরকম জিনিস তো আপনি সারা জীবন শুনছেনই, বিভিন্ন রাজনৈতিক মানুষজন এরকম কথাবার্তা বলছে। বাট রিয়েলিটিতে আমরা এটাও জানি যে বিচার বিভাগ আসলে হয়তো পুরোপুরি স্বাধীন ছিল না, তাই না? এখন যে জিনিস স্বাধীন ছিল না, যদিও আইনে বলা ছিল স্বাধীন থাকবে, সেই জিনিস এখন আরেকটা আইন এসে বলতেছে না বিচার বিভাগ স্বাধীন থাকবে, এই কারণে স্বাধীন হয়ে যাবে, এরকম আমার মনে হয় না। কাগজে কলমে সবসময় ভালো কথাই লেখা থাকে এবং ওই ভালো কথার নিচে সবাই রাজি হয়, হ্যাঁই বলে, কিন্তু তার মানে এই না যে ভালো জিনিসগুলোই বাস্তবায়ন হয়, কারণ মানুষ ভালো না। আমি দেখছিলাম অন্তর্বর্তীকালীন সরকার এসে এয়ারপোর্টের একটু আগের থেকে উত্তরার কাছাকাছি একটা জায়গার থেকে বনানীর একটু আগ পর্যন্ত একটা জায়গা হর্ন ফ্রি ঘোষণা করছিল যে এইসব এলাকায় হর্ন বাজানো যাবে না গাড়িতে। বড় করে আপনারা হয়তো খেয়াল করছেন যে রাস্তায় টানানো আছে যে এটা হর্ন মুক্ত এলাকা, এখান থেকে এখানে হর্ন বাজানো যাবে না, ইত্যাদি ইত্যাদি। এখন কাগজে কলমে ভালো ডিসিশন, হর্ন বাজে জিনিস, শব্দ দূষণ বাজে জিনিস, সবাই লেখছে, একমত হয়েছে, কাগজের মধ্যে সবাই সাইন টাইন করছে যে হ্যাঁ। বাট আপনি যদি ওই এলাকাটায় যান, ওই এলাকায় অ্যাকচুয়ালি বেশি হয় অন্যান্য এলাকার থেকে হর্ন বাজানো। এখন এটা কি আইনের দোষ? আইনের দোষ না, আইনে তো ভালো কথাই লেখা আছে এবং আইনে সবসময় ভালো কথাই লেখা থাকে।
এটা হলো ইমপ্লিমেন্টেশনের দোষ। এবং ওই ইমপ্লিমেন্টেশন ব্যাপারটা যতদিন ঠিক না হবে ততদিন পর্যন্ত আইনে যত ভালো কথাই থাকুক কিছু যায় আসে না। কাগজে লেখা থাকে না যে দেখো তুমি কিন্তু বিচার বহির্ভূত হত্যা করবা না, এটা ইল্লিগাল। কাগজে লেখা থাকে না যে তুমি কিন্তু ফ্যাসিস্ট হবা না, এটা ইল্লিগাল। কাগজে লেখা থাকে না যে সবাইকে কিন্তু কথা বলার স্বাধীনতা দিতে হবে, না দেওয়াটা ইল্লিগাল। কাগজে সঠিক কথাটাই লেখা থাকে যে বিচার বহির্ভূত হত্যা খারাপ, ফ্যাসিস্ট হওয়া খারাপ, কথা বলার স্বাধীনতা থাকতে হবে ইত্যাদি ইত্যাদি। কাগজে কি লেখা থাকে তাতে আসলে কিছু যায় আসে না বাংলাদেশে। তার কারণ আমি, আপনি এবং আমাদের থেকে আরও পাওয়ারফুল মানুষজন, রাজনৈতিক ব্যক্তিবর্গ, পুলিশ, প্রশাসন ইত্যাদি ইত্যাদি, তারা যেভাবে সিস্টেমটা সাজায় ইভেনচুয়ালি তাই হয়। আপনি আগামী কয়েকদিন পরে হ্যাঁ ভোট দেবেন নাকি না ভোট দেবেন এটা পুরোপুরি আপনার ব্যাপার। বাট আমি নিরাশাজনক কথাবার্তা বলার জন্য একটু দুঃখিত। আমার মনে হয় জুলাই চার্টার খুব ভালো একটা জিনিস, but at the same time আমার এটাও মনে হয় যে কাগজে কলমের আইন দিয়ে তেমন কিছু হবে না যতদিন পর্যন্ত আমরা একদম রুট লেভেলে যে একদম স্কুলের বাচ্চার লেভেল থেকে যা চেঞ্জ আনা শুরু না করব, তার আগ পর্যন্ত আমার মনে হয় না তেমন কিছু হবে। অনেক বড় একজনকে হঠাৎ করে হর্ন দেওয়া যাবে না বললে যেমন কিছু হয় না, সেরকম জুলাই চার্টারের ভিতরে যত ভালো ভালো কথাই লেখা থাকুক, অ্যাকচুয়াল মানুষ যেহেতু আমরা অত ভালো না, সেহেতু এর মধ্যে কতটুকু বাস্তবায়ন হবে আমি ঠিক জানি না। বাট তারপরেও আপনারা আপনাদের মতো করে ডিসিশন নেন। Good luck. আশা করছি আপনারা জেনে বুঝে আপনি যাই করতে চান, আপনি যারই ভোট দেন, যে পার্টিকেই ভোট দেন, অথবা আপনি জুলাই চার্টারে হ্যাঁ বলেন বা না বলেন গণভোটে, পুরোপুরি আপনার ব্যাপার। বাট আমি চাই আপনি জেনে বুঝা করেন আপনি যাই করবেন। ভালো থাকেন, সবার সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।